তো হাই বন্ধুরা, আমি এই যে ছাওয়া খুঁজে ভিডিও করছি। এখন প্রচণ্ড রোদ, 2টো বাজছে। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ, সবাই মিলে যাচ্ছি। আর তারক কাকা যাচ্ছে আমাদের সাথে, কারণ বাবু যেহেতু তারাপীঠে প্রচুর প্রচুর ভিড় হয়, বাবু অত গাড়ি চালাতে পারবে না, তারপর পার্কিং করতে পারবে না, ওই জন্য তারক কাকা যাচ্ছে আমাদের সাথে। এই যে গাড়ি পুরো রেডি হয়ে গেছে, জিনিসপত্র পড়া, শুধু কাজটা মোছা হবে। আর আমি এই যে রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিয়েছি, জাস্ট স্বল্প জল খাবো আর বেরিয়ে পড়বো মা তারার নাম করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সাথে শেয়ার করবো, যা পারবো শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি, এনজয় করবো আমরা, যা তোমাদের সাথেও শেয়ার করবো। এই যে মা আর এই যে নীল। নীল দেখে তোমার লাইট চলছে জুতোগুলো কই জ্বলছে? জ্বলছে না বেটা, এটা এখন বুঝাবে না, রাত্রেবেলা বুঝাবো দেখবে। এখন রোদে করে সুইচ মারো দেখি, সুইচ মারে নাই। আর ওইদিক কোথায় যাচ্ছ? আর সানগ্লাস পরবে? সানগ্লাসটা আছে তোমার? না, মামা বাড়িতে ভুলে এসছো ওইটায়। চলো একটা সানগ্লাস কিনে দেবো ভালো, ঠিক আছে তারাপীঠে। আর এই যে বাবু কি করছে?
এই যে গাড়ি রেডি করছি, এটা আমার কাজ।
এই যে ব্ল্যাক ব্ল্যাক বাবা, দুজনে একই ম্যাচিং করে জামা পরেছে, ছেলে আর বাবা। বাবা রে,
দেখো তুমি আলাদা,
ও
তবে তোমার ইয়ে প্যানের কালারটা আমাদের জামার কালার।
হ্যাঁ, প্যান্টটা কি কাজটা কি ধুলা, গাড়িটাও অল্প অল্প ধুলা আছে। যে গাড়িতে বসে গেছি আর গাড়ি চলছে, জাস্ট তারক কাকা আসছে, ওই জন্য বাবু বার হলো। তো নীল এখনো বসেনি, নীল তারক কাকার সাথে বসবে, বাবাও বসেনি।
এই যে আমরা বার হয়ে পড়েছি অনেকক্ষণ, আর এখন চলে এসেছি খাদানে। তো এই পাহাড়ে প্রচুর খুব সুন্দর দেখতে লাগে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো চারিদিকে শুধু খাদান আর খাদান, রাস্তা নেই। আগে এই সাইডে রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা চেঞ্জ করে এখন ছোট রাস্তা করে দিয়েছে। তো আর কিছুদিন পর থেকে মনে হচ্ছে এদিকে আর পেরোতে পারবো না। তো আমরা অন্য সময় অজয় নদী দিয়ে যাই, যেহেতু অজয় নদীর ঘাট ভাঙা আছে ওই জন্য আমরা এই রাস্তা হয়ে যাচ্ছি। তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, অর্ধেক রাস্তা এখনো আসেনি।
এতক্ষণ ক্যামেরা অফ করে বকর বকর করলো।
আর এই যে মা বলছে কখন আসবো কখন আসবো, এখন অর্ধেকের অর্ধেক আসি নাই, মা বলছে চলে এসেছে বীরভূম।
এটাই ভাবলাম বীরভূম,
আহা, তো বাবু ড্রাইভ করছিল, কিন্তু এখন কাকাকে দিয়ে দিয়েছে অলরেডি।
বীরভূমের মাটিকে প্রণাম করতে খুব ভালো লাগে।
আমি বর্ধমানের বাইরে ড্রাইভ করি না, না আমার বর্ধমানই এলাকা
কেন এখন তো মানে বীরভূম পার হয়নি তো, বাঁকুড়াতে করো যে।
আর বাঁকুড়াতে। হ্যাঁ
আবার সূর্যটা আসছে রে, আমার সাথে সাথে সূর্য আসছে।
হ্যাঁ না না,
হ্যাঁ বাঁকুড়াতে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
আমরা এখানে দাঁড়িয়েছি, দুর্লভপুর মনে হয় না, দুবরাজপুর, হ্যাঁ দুবরাজপুর দাঁড়িয়েছি। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো। মা গাড়িতে আছে, মা চা বিস্কুট নিয়ে এসছে, তো আমরা চা আরে খাবো। বাড়িতে এসে খাবার খেয়ে এসেছি, তো অল্প খিদা পেয়ে গেছে। যে বাবু এখানে ব্রেড চপ খাচ্ছে আর নীল তার সাথে
আমাদের ওখানে মতো নয়।
নয়। এই যে সিঙ্গারা হয়ে এসছে, এখানে তেল ভরা হচ্ছে এখন।
লক করলেও যাওয়া যাবে।
তো এই যে আমরা তারাপীঠে নেমে গেলাম এখানে। তো হোটেল এখনো খোঁজা হয়নি, তো প্রথমে যাব আমরা পুজো দিতে, তারপরে এসে হোটেল খুঁজবো, যেহেতু 10:30 বেজে গেছে। এই যে আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। এখানে ঠাকুরের জিনিসপত্র নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় আছে। এটা এখানে আসার স্বপ্ন এই বছরও পূরণ হয়েছে। কত কি জিনিস বিক্রি হচ্ছে এখানে পুজো নিচ্ছি।
তো আমরা এবারে চলে এসেছি শুভ্রর কাছে। তো অনেকে তোমরা চিনে থাকবে। তো এখানে বাবা পুজোর নামগুলো লিখে নিচ্ছে, লিস্টটা লিখে দিচ্ছে যার যার নামে পুজো দেবো। আর এখানে এই যে পুজো রেডি হয়ে গেছে।
এই যে পূজা নিচ্ছে এখানে নীল
প্রথমে নীল বলছিল যাবো না,
ভয়েস ওভারে তত্ত্ব করছে, লিস্টটা লিস্টটা করছে।
না, এই যে বাবা,
তোমার কি। তো এখানে এই যে নীল আলতা আর সিঁদুর দেখছে। আর এখানে জেনারেল লাইনে এত ভিড়, এত ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো আমরা ভাবছিলাম প্রথমে ভাবছিলাম জেনারেল লাইনেই দেবো, কিন্তু না, ভিআইপি লাইনে ঢুকতে হয়েছিল।
এই যে আমরা যাচ্ছি এখন। হ্যাঁ
কিছু করার নেই, মানে যদি আমরা জেনারেল লাইনে যদি লাইন দিতাম না, আমরা যেহেতু মানে বিকাল থেকে বেরিয়েছি, তো আমাদের ঘর আসতে হতো না, সে 12টা প্রায় বেজে যেত, এতটাই ভিড় মনে হচ্ছিলো।
চলো, যে ভিআইপি গেটে দেখো,
হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু তারপর আমাদের রুম খোঁজার ছিল, ওই জন্য আমরা ফাইনালি মা আমি ঢুকলাম জেনারেল লাইনে নয়, ভিআইপি লাইনে। বাবু ওরা বাইরে থেকে দর্শন করলো, যেহেতু এতজন যেতে পারবো না, 500 টাকা করে লাগবে, আমাদেরকে বাধ্য হলো। নীল ফ্রি যেহেতু ছোট বাচ্চা।
যে নর্মাল লাইনে প্রচুর ভিড়, ওই জন্য বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে। হ্যাঁ
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ধূপ আর প্রদীপ দেখিয়ে নিচ্ছি। প্রদীপগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু যখন কালী পুজো ছিল তখন কালী পুজো থেকে কটা প্রদীপ রেখে দিয়েছিলাম, যে মাটির প্রদীপ তারাপীঠ যাবো তখন নিয়ে যাবো, প্রদীপ দিয়ে ওখানে ভালো লাগে। আর আমাদের যেহেতু ভিআইপি লাইন ছিল, আধ ঘন্টার মধ্যে হয়ে গেছিলো। ভিআইপি লাইনও খুব একটা ফাঁকা ছিল না, কিন্তু যেহেতু অনেক মানে দুটো গেটে ঢোকা ছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আমরা ভেবেছিলাম যে এবারে হয়তো মা তারাকে ভালোভাবে দর্শন করবো, হ্যাঁ দর্শন হয়েছে, কিন্তু ভেবেছিলাম যে শুভ্র ফেসবুক থেকে কন্ট্যাক্ট করে গেছিলাম, কিন্তু যেহেতু সুব্রতার সাথে ফেসবুক থেকে কন্ট্যাক্ট করে গেছিলাম, ওনার নাম্বারটা নিয়েছিলাম, ওনার সাথে যোগাযোগ করে ওনার ওখানে পুজো নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে অনেকক্ষণ হয়তো মাকে দর্শন করব, মায়ের কাছে থাকবো, কিন্তু না, হয়তো ফাঁকাতে গেলে পেতাম, কিন্তু নর্মাল যেমন পান্ডারা দর্শন করায় নর্মাল পান্ডারা ওই রকমই সেম টু সেম, কোনো ফেসিলিটি নেই। তো এখন এই যে আমাদের ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে, এখন আমরা যাব হোটেল খুঁজতে। জানি না হোটেল করে মন্দিরে পুজো দিতে এসেছিলাম, যেহেতু সুব্রতা থাকবে না বলে।
এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ধূপ দেওয়া হয়ে গেছে।
আর এখন আমরা যাচ্ছি হোটেল খুঁজতে।
এত প্রচুর ভিড়, কালকে শনিবার, কাল প্রচুর বারো ভিড় হবে, ওই জন্য আজকে পুজোটা দিয়ে দিলাম। কাল মনে হয় লাইন পাবো না। নীল লাইনে ঢুকেছিলে তো কেমন লাগলো?
ভালো না,
খুব ভিড় বলো, কি ঠেলে দিচ্ছে বাবারে, প্রচন্ড ঠেলে দিচ্ছে। বাচ্চাকে নিয়ে উঠা মানে মন্দিরের ভিতরে ঢুকা খুব প্রবলেম। মন্দিরটা এই যে কালকে যেহেতু শনিবার, ওই জন্য ফুল দিয়ে সাজানো হচ্ছে, খুব সাজানো হয়েছে। গেট বন্ধ হয়ে গেল, 9টা বেজে গেছে। যা
ঠাম্মিমা।
এলোই না, মা ওর আসে না, এলো যে জুতো রাখা ছিল এখানে, জুতোগুলো নেবো।
এখানে আছে হোটেল দেখতে এসেছি এখানে, মানে হোটেল পছন্দ করছি। এই যে আমাদের রুম, এদিকেও গেট আছে, তারাও তোমাদেরকে দেখাবো সামনেটা। ভিতরে ঢুকি আগে, সব এর ভিতরে রিসেপশন।
নির্বাচন কমিশনের চেয়ারে বসিয়েছিল যত্ন করে। সুতরাং ওই যে কথা আছে, যে যায় লঙ্কায় বাকি রাবণ।
চলো কত ভিতরে ঢুকতে হবে দেখো না, এদিকেও ফাঁকা জায়গা।
এখন কত নম্বর ফ্লোরে যেতে হবে? এখন কত ফ্লোর? Third floor.
তো এই হোটেলটা মায়ের পছন্দ হলো না, আর হোটেলটার রুমগুলো দেখলাম না যেহেতু থার্ড ফ্লোরে।
তো এই হোটেলটা মায়ের পছন্দ হলো না, কারণ চারতলা মা উঠতে পারবে না, যেহেতু লিফটের ব্যবস্থা ছিল না। ও আর হেঁটে হেঁটে সত্যি অত দূর ওঠাও খুব কষ্ট, ওই জন্য অন্য হোটেল গেলাম।
আরেকটা হোটেল ঢুকলাম, এই হোটেলটা খুব সুন্দর। হ্যাঁ, ওই হোটেল নতুন বানাচ্ছে, লাইটের কাজ হচ্ছে, তারপরে রয়েছে এখানে। এখন ওই যে ম্যাও ম্যাও, বাবারে কি সুন্দর, কিন্তু অনেক ভিতরে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখান থেকে রোড সোজা রাস্তা, গলি গলি আছে।
এই তো।
এটা সবচেয়ে বড় রুম, বুঝলেন তো? এর থেকে ছোট রুম আছে, কিন্তু এটা খালি না হয়ে গেছে।
এই যে তোমার সাথে রুমগুলো শেয়ার করছি তাহলে।
বেডও ভালো আছে, নরম একদম।
বেড, রুম
বেডটা কি সিমেন্টের?
হ্যাঁ,
সিমেন্টের বেড,
কিন্তু গদি নরম আছে দেখুন।
এমনি সব ঠিক আছে, কিন্তু অনেক ভিতরে এলো, ওইটাই প্রবলেম। মানে না না, মানে সামনে থাকতে চেয়েছি।
এখান থেকে তো রোড তো সোজা রাস্তা, আপনার পরিবেশটা ভালো, বুঝলেন তো?
বাথরুম কোনটা? ওই যে হ্যাঁ,
এই তো এটা বাথরুম। এসি আছে? এসি, হ্যাঁ এসি আছে।
ওটা বেলকনি
হ্যাঁ, বাথরুমটা কেমন? পরিষ্কার আছে।
কিন্তু ফাঁকা, মানে ফাঁকার মধ্যে। হ্যাঁ, ওটাই প্রবলেম। বেলকনিটা ভালো,
এমনি পরিবেশটা ভালো, বুঝলেন তো? ফ্যামিলি ভালো, ব্যবহার সার্ভিসটা ভালো।
ফাঁকা। একটা সিঙ্গেল রুম দেখছি।
আর ওইখানে।
যদি ওরকমই বড় রুম এ পাশে নেন তাহলে হয়ে যাবে, কারণ ওই নিচেকার রুমটা এই রুমটা সেম।
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে এটা পাশাপাশি হবে।
হোটেলে বসে আছি নীল আমি এখানে, তো রেট হচ্ছে কি করবো, বসে আছে সোফাতে, দেখি হোটেল হয় কিনা। যদি হোটেল না হয় তো অন্য হোটেল যাবো, আর যদি হয়ে যায় তো ভালো, হবে না।
তো ওই হোটেলটা দেখে এলাম, হোটেলটা পছন্দ হয়েছে, মানে ডবল বেডে 1500 টাকা করে বলছিলো, এসি গিজার সব ছিল। আর এটা হোটেল সোমনাথ, তো এটা দেখছি কারণ ওটা না মায়ের পছন্দ হয়নি, যেহেতু অনেক মানে অনেক গলিতে ছিল, আর এটা একবারে রোডের সামনে হোটেলটা।
রেট অনেক নেবে, দেখো তুমি কম রেট ভালো তো। এই যে আরেকটা হোটেল এসেছে এখানে। এই তো আছি বাবা, এখানে এসো, দাঁড়াচ্ছি, তুমি লেস কিনলে, দাঁড়াও। এই যে হোটেল, আসো আসো, আমার কাছে হাত ধরে এসো, চলো হোটেলগুলো দেখি গা বেটা, চলো দেখি। এই যে রুম নাম্বার 2207, সরি 2007 বলছে।
থাকবো এখন 2-3 দিন, কিন্তু আমাদের নিয়ম হলো যে আমরা যখনই তারাপীঠ আসি আগে মায়ের পুজো দিয়ে নিই, তারপরে সব ইয়ে করি।
হুম
এমনিতে সকাল থেকে চলে এলে আগে রুম ফুম দেখে নিই, কিন্তু আজ যদি রুম দেখতে যাই তাহলে আজ পুজো দেওয়া হবে।
হ্যাঁ দেখে বাথরুম ঠিক আছে।
দেখেন যদি আপনার রুম যদি চয়েস হয়, বাজেটে আসে তাহলে নেবেন, না হলে অন্য কোথাও দেখবেন, তাই তো?
হুম
রুম ঠিক আছে তো?
হ্যাঁ রুম ঠিক আছে। হ্যাঁ
বড় বারান্দা আছে, ইয়ে আছে, সব বাচ্চা কাচ্চা আছে, খেলা হবে।
এই যে বেলকনি, বেলকনি কেমন?
খাবার
হ্যাঁ ফোন ডে একবারে মায়ের পছন্দ হয়ে এটা কিন, দেখো রেট কত বলছে। ব্যান তারা হোটেল, মানে অনেক হোটেল রয়েছে, বেলা লজ, বেলি রেস্টুরেন্ট, অনেক কিছু রয়েছে। এখানে একটা মন্দির আছে সামনেই, খুব সুন্দর জায়গাটা, ভালো আছে। রাস্তায় লোক দেখা যাবে রাতের বেলায়, কে পেরোচ্ছে না পেরোচ্ছে। চলে এসছি, এসো এসো বেবি প্লেস, দাঁড়াও চলো। হুম পড়ে গেলাম। নর্মাল রুম, একটা হোটেলে ঢুকছি।
তাহলে জলটা নিয়ে যাই, তাহলে দিয়ে আসবো।
এই হোটেলটা খুব সুন্দর, বাপরে। এখানে সিঁড়ি, বাবা ফাঁকা জায়গা আছে, ওরা আগে উঠে যাচ্ছে।
তো এখানে আরেকটা হোটেলে চলে এসেছি। তো এই হোটেলটাও ভালো, খুব খারাপ না, খুব সুন্দর, কিন্তু বেডগুলো অনেক কাছাকাছি। আর আগের হোটেল যে প্রথম আমরা দেখে এলাম সোমনাথ হোটেল, তো ওই বেডগুলো খুব সুন্দর ছিল, মানে অনেক দূরে দূরে ছিল। এই যে
ফাইনালি একটা রুম পছন্দ হয়েছিল, যেটা সেকেন্ড বার মানে চয়েস করেছিলাম, ওই রুমটাই পছন্দ হয়েছে। তাও তোমাদেরকে দেখ, এই যে এটা নীল, দুটোই লাগবে। হ্যাঁ, দুটো ব্ল্যাঙ্কেটও লাগবে। হ্যাঁ, এখানে খাওয়া চলবে, খাবার। এই যে চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা পরেছি। তো এই দিকটা আমরা নিয়েছি, এই বেলকনির দিকটা, আর ওই দিকটা ওদেরকে দিয়েছি। এখানে মা, আমি, নীল শুভ। তো আমাদের বেডটা অনেক বড়, আশা করি তিনজনকে আরামসে শোয়া হয়ে যাবে। তো খুব সুন্দর বেডটা। তো এখন অল্প রেস্ট নিচ্ছি, তারপর খাবার খাবো। তো খাবার ভাবছি চপ মুড়ি খাবো। তো চপ যদি পাওয়া যায় তো চপ মুড়ি খাবো, না হলে রুটি আরে খেতে হবে, দেখা যাক কি হয়। এই যে নীল এখন বেলকনিতে বসে আছে। কেমন লাগছে হোটেলে বেলকনিতে?
ভালো
খুব সুন্দর লাগছে, তাই না?
গিয়ে দিতে বিয়ে তুমি তো ভালো। তোমার তত মন আপনার আবার
হ্যাঁ, দেখ
চপ পাইনি, ওই জন্য খাবার খেতে যেতে হচ্ছে। এই যে নীল হাওয়াই চপ্পল পরছে, হাওয়াই চপ্পল নিয়ে এসছে, আমিও নিয়ে এসেছি অবশ্য। তো আমি আর পরলাম না, এখন কাল থেকে পরবো। তো এই যে মা বাথরুম গেছে, তারপর খাবার খেতে যাবো। ওরা বললো যে বা নীল এখানে জামা ঝুলিয়েছে, দেখো ও জামা ঝুলিয়ে নিয়েছে। এখানে কলিং বেল আছে, তো বারবার কলিং বেলটাই বাজাচ্ছে নীল, শুধু শুধু কলিং বেল বাজাচ্ছে। এই যে বাথরুমে ঢুকেছিল ঠাম্মি মায়ের সাথে। চলো চলো, খাবার খাবে না?
দিল খিদালা
আর কি খাবে? রুটি খেতে তো সিঙ্গারা ফুটি খাবে, রুটি খাবে তো?
পাইতানা
এ উল্টো পাল্টা বলতে নাই, ঠাকুর নাই স্যার। চলো খাবার খেয়ে নেবো। নীলকে খাওয়াচ্ছি, আর ওই যে মা বসেছে এখানে।
এটা মাম পিটাতে।
এই যে তারাপীঠ ফাঁকা রাত 12টার সময়, তখন এসেছিলাম, কত ভিড় কত ভিড়, তাই না? এখন সব দোকানগুলো মানে বন্ধ আছে, যে আমরা করছি।
এখন শুধু আমরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, ফ্ল্যাশটা জ্বালায়, অন্ধকার। এই যে আমরা, সব রাস্তা বন্ধ এখন।
ওই তো লাইট।
ওই যে মা বাবা সবাই মিলে দেখতে আসছি রাতের বেলায় কি হয় তারাপীঠ, ওই জন্য।